চাল কুমড়োর শুক্তো খেতে ভালোবাসে না খুব কম মানুষই আছেন। ভাতের প্রথম পাতে এই ধরনের চাল কুমড়োর শুক্তো পরিবেশন করলে বাড়ির সদস্যরা খুবই খুশি হবেন। তা চাল কুমড়ো শুক্তো কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ আর ভাতের পাতে, ভাতের প্রথম পাতে করে নেব চাল কুমড়োর শুক্তো। আমি একটা মাঝারি সাইজের চাল কুমড়ো নিয়ে নিয়েছি। ছোট চারটে উচ্ছেকে গোল করে কেটে নিয়েছি। আর শুক্তোয় যে মশলাটা দেব সেই মশলাটা হলো দিয়েছি আদার একটা গাঁট, মৌরি, ধনে, সাদা কালো সর্ষে, রাঁধুনি, গরম মশলা। গরম মশলার মধ্যে আছে একটা দারচিনি স্টিক, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটা তেজপাতা। পুরো মশলাটাকে পেস্ট করে নেব। এবার চাল কুমড়োর ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নেব। প্রথমে কড়ায় আমি পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা হলে গুঁড়িয়ে রেখে দেব। এরপর দিয়ে দেব, আমি শুক্তোটা সর্ষের তেল দিয়েই করব। এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুগন্ধ বের হলে দিয়ে দেব কেটে রাখা উচ্ছে। উচ্ছেটা হালকা লাল করে ভেজে নেব। উচ্ছেটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব বেটে নেওয়া মশলাটা। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা মশলার সাথে মিশিয়ে নিলাম। মশলাটা থেকে সুগন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব, দেখুন ডুমো ডুমো করে কেটে নেওয়া, এইভাবে ডুমো করে কেটে নিয়েছি, কেটে নেওয়া চাল কুমড়ো। চাল কুমড়োটা মশলার সাথে মেশানো হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। ঢাকা খুলে দেখে নেব কতটা সুসিদ্ধ হলো। দেখুন অনেকটা জল বেরিয়েছিল, ওপর থেকে দেখছিলাম জলটাও অনেকটা শুকিয়ে গেছে সেদ্ধ হতে হতে।
সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব পৌনে এক কাপ দুধ। আপনারা গুঁড়ো দুধও জলে গুলে দিতে পারেন। আমি দেড় টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটাকে চাল কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। চিনিটাও গলে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘি আর তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো, আর দেব ভেজে রাখা পাঁচ ফোড়ন গুঁড়ো। একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস রেডি চাল কুমড়োর শুক্তো। এবার অন্য পাত্রে তুলে নেব। চাল কুমড়োর শুক্তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমার দেওয়া নতুন রান্নাগুলো অর্থাৎ রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ব্যাস রেডি চাল কুমড়োর শুক্তো।